ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর অর্থাৎ BNCC প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিংক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর BNCC অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোগত রাজস্ব খাতে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদ হলো সুপারিনটেন্ডেন্ট, গ্রেড 12, 11,300 থেকে 27,300। পদের সংখ্যা হলো একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ড্রাফটসম্যান পদের সংখ্যা হলো একটি। অফিস সহকারী পদের সংখ্যা হলো 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা হলো 9টি। ষষ্ঠ শ্রেণী পাস, অবশ্যই সাইকেল চালানো যায়। মালি পদের সংখ্যা হলো 2টি, অবশ্যই ষষ্ঠ শ্রেণী পাস হতে হবে। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা হলো 8টি, ষষ্ঠ শ্রেণী পাস হতে হবে। পরিচ্ছন্নতা কমিটির পদের সংখ্যা হলো 3টি। অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/11/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে 1/12/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং শেষ হবে 21/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির 1 নং পদের জন্য 168 টাকা, 2 থেকে 3 নং পদের জন্য 112 টাকা, 4 থেকে 7 নং পদের জন্য 56 টাকা পরিশোধ করতে হবে। তবে তৃতীয় প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষাটি অবশ্যই ঢাকা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং নিয়োগ পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং পরীক্ষাটি অবশ্যই ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।